সুপ্রভাত বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি গৌর গোপীনাথ জিউ মন্দিরে। তো এই মন্দিরটি কৃষ্ণনগরের আর কি নবদ্বীপে অবস্থিত। তো গঙ্গার ঘাট পেরিয়ে, মানে মায়াপুরের ঘাট পেরিয়ে ওপাশে গেলে পরে তারপর নবদ্বীপ ঘাট থেকে ওখানে টোটোয় করে চলে যাওয়া যায়। টোটোওয়ালাকে বললে আর কি নিয়ে নিয়ে যাবে আর কি। ওখানে বিখ্যাত যে মন্দিরগুলো আছে তার মধ্যে এই যে আমাদের আমরা যেখানে এসেছি এটা হচ্ছে gour gopinath giu mondir. এখানে হচ্ছে সবচেয়ে বড় চৈতন্যের মূর্তি। তো এই মূর্তিটা ষাট ফুট উচ্চতার। তো তোমাদের দেখাবো নিশ্চয়ই। দেখো এই যে দেখতে পাচ্ছ দূর থেকে। আর এই গুহাটা দিয়ে আমরা এখন ওই ওই পারে যাবো আর কি। এখানে এই যে পরীক্ষা মতো করা আছে জলের। তো মেয়ে আর বাবা দু মেয়ে দাঁড়িয়েছে, বাবা আর ওরা ছোটো মেয়ে হচ্ছে মাছ দেখছে জলের মধ্যে। তো ছোটো ছোটো তেলাপিয়া মাছ ছাড়া আছে। আর এই দেখো আমার পেছনে ওই মূর্তিটাই হচ্ছে Gouranga এর মূর্তি। তো খুব বড়, ষাট ফুট উচ্চতায়। এবার মেয়ের বাবা আমাদের ছবি তুলে দিচ্ছে। আর এই গুহার মধ্যে দিয়ে আমরা এবার প্রবেশ করব অপোজিট সাইডে। তো Gouranga এর মূর্তির পাদদেশে আমরা পৌঁছাবো। তো দেখো এখানে বিভিন্ন রকম দৃশ্যকে মানে মূর্তির মাধ্যমে বর্ণনা করা রয়েছে। তো তোমাদের সঙ্গে সেগুলো নিশ্চয়ই শেয়ার করব। আর এখানে বড্ড ভয় করছে জানো, ভীষণ কুচকুচে অন্ধকার, মানে এখানে লাইট পড়েছে ক্যামেরা, তাই মনে মনে হচ্ছে আলো, কিন্তু মোটেই আমরা যখন যাচ্ছি একদম কিন্তু আলো না। তো ভীষণ ভয় করছে, সেটাই বলছি, ভীষণ ভয় করছে। হাজব্যান্ড বলছে চলো এগো, আমি বলছি না আমার ভীষণ ভয় করছে। তো মেয়ের আবার ভয় পাচ্ছে, আমি বলছি চল বাবাই দৌড়ে পালিয়ে যাই। তো আমরা দৌড়ে এই যে এখানটাতে বের হলাম, এত অন্ধকার, মানে ভীষণ ভয় পেয়ে গেছি আমরা। আর এবার দেখো বেরিয়ে হাঁপ ছেড়ে বেঁচেছি আমরা, বাব্বা এত ভয়ঙ্কর লাগছে, মানে এমন অন্ধকার, তো আমরা হাঁপ ছেড়ে বেঁচেছি। আর মেয়ে আবার উকি মেরে মাছ দেখছে। তো এখানে বিভিন্ন রকম মানে আমার মেয়েরা ভীষণ এনজয় করছে। তো ওদের নিয়ে বাইরে তো বেরোনো হয় না সে অর্থে। তো আমরা একটা বিশেষ একটা কাজে বেরিয়েছিলাম, তো সেখান দিয়ে ভাবলাম সময় পেয়েছি এখানটাতে একটু ঘুরেই যাই, এই করতে করতে চলে এলাম। তো মেয়েরা ভীষণ মজা পাচ্ছে, ছোটু তো খুব মজা পাচ্ছে, এই যে মাছ দেখবে, উকি মেরে মাছ দেখতে চাইছে। তো আমি এই যে একটুখানি মূর্তিটাকে ক্যামেরাবন্দি করে নিচ্ছি, বাড়িতে এসে সবাইকে দেখাতে পারবো। আর দেখো এই যে শ্রীচৈতন্য হাত মেলে আছে, তো মাথার উপর ছাতা মেলা রয়েছে যাতে ঝড় বৃষ্টি রোদটা খুব একটা গায়ে না লাগে। তো এইসব জিনিস চোখে দেখা ভাগ্যেরই ব্যাপার বলতে হয়। তো আমরা অবশেষে চলে এলাম। অনেক দিন ধরেই আর কি বর বলছিল চলো চলো, আমাদের সময় হচ্ছিল না, মেয়ে বায়না করলো। তো দেখলাম এদিকে একটা কাজ ছিল আমাদের, একটা নেমন্তন্ন ছিল আর কি। তো আমরা দেখলাম তাহলে এখানটা একটু ঘুরেই যাই, যখন কাছে এসেই গেছি, তো এত দূর এলাম যখন তখন ঘুরেই যাই। তো আমরা এগুলো একটু দেখছি। আর এখানে দেখো এই যে গোপীদের নিয়ে শ্রীকৃষ্ণের এই যে লীলা, এখানে মূর্তি করা রয়েছে। তো সেইগুলো মেয়েরা চোখ মেলে দেখছে, খুব মজা করছে। আর আমি মেয়েদের একটু ছবি তুলছি। তো দেখো আমার দুই মেয়ে পোজ, মানে ক্যামেরা অন করলে দুই মেয়ে খুব পোজ দেওয়া শিখেছে, ছোটো তো ভীষণ পোজ দেওয়া শিখেছে, আর দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে। তোমরা যদি আসো আর সঙ্গে যদি বাচ্চা থাকে তাহলে দেখবে ভীষণ মজা হবে, মানে এত মজা পাবে বাচ্চারা, মানে কি বলবো।
দেখতেই পারছো আমার মেয়েরা কেমন আনন্দ করছে। তো আমি আর কতটা দেখবো, ওরাই তো দৌড়ে দৌড়ে মানে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তো আমি পেছন পেছন দৌড়াচ্ছি আর এই চারপাশের দৃশ্যগুলো দেখছি। আর হাজব্যান্ড আমাদেরকে একটুখানি ক্যামেরাবন্দি করে দিচ্ছে দৃশ্যগুলো, যাতে পরেও স্মৃতি হয়ে থাকে। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা তো সবচেয়ে বড় একটা কারণ। ভীষণ ভালো লাগে নিজেরা দেখছি আর তোমাদেরকেও যে এইভাবে দেখাতে পারছি। তো হয় না, সবাই তো যাওয়ার অবকাশ হয় না, আমরা তো জীবনে প্রথম এলাম আর কি নবদ্বীপের এই মন্দিরে আর কি। তো এদিকে আমাদের আসা হয়নি আগে পরে। তো এই যে দেখো আর কি চৈতন্যদেব, এই যে দেখো পশুদের সঙ্গে একটু নৃত্য মানে সময় কাটাচ্ছেন উনি, সেটার দৃশ্যটাগুলো তুলে তুলে ধরা হয়েছে এখানে। আর এইখানে হচ্ছে ফুল গাছ, ছোটো ছোটো ফুল গাছ টবে লাগানো হচ্ছে, সেইগুলো একটু দেখে নিলাম। তো এইখানেও দেখো বিভিন্ন রকম মূর্তি লাগানো মানে তৈরি করা আছে। আর এইখানে সবজি লাগিয়েছে পেছনের ওই সাইডটাতে, বাউন্ডারির পাশটায়। তো এখানে বিভিন্ন রকম গাছগুলোকে এত সুদৃশ্যভাবে, মানে আমার বাড়িতেও কম বেশি গাছ আছে, কিন্তু এইখানে এত সুন্দর পরিপাটি করে বানিয়ে রাখা হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো দেখো কি সুন্দর, আর মেয়েরা দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো এখানে দেখো এত সুন্দর পরিপাটি করে সব কিছু সাজানো, মানে দেখে চোখ জুড়িয়ে যায়। তো এখানে মন্দিরে আমরা টিকিট কেটেই ঢুকেছি। তো যাই হোক, টিকিট কেটে ঢোকাটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে এত সুন্দর গুছিয়ে রাখা, তো টিকিটের দাম তো একটু নিতেই হবে, না হলে এইগুলোকে তো মেনটেন করার তো একটা খরচা থাকে। তো মেয়ে আমার এই ব্রহ্মার মূর্তি দেখে বলছে, মা তিন মুখ ভগবানের মূর্তি। আমি বললাম তাহলে একটু ছবিই তুলে নিই ভগবানের মূর্তির সঙ্গে। যাই হোক, ব্রহ্মার মূর্তির সঙ্গে একটু ছবি তুলে নিলাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলো। এই যে গোপী gour gopinath giu mondir এর এই দৃশ্যগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, আর কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে। তো দেখো এই যে কি সুন্দর দেখাচ্ছে এখানে, মানে দেখে না মন ভুলে যায়, মানে মনে হয় শুধু দু চোখ মেলে শুধু দেখতেই ইচ্ছে করে। তো মেয়েরা কিন্তু আগে আগে এগিয়ে চলে গেছে, আমি একটুখানি আর কি চোখ মেলে দেখছি আর কি, ভালো করে দেখে নিচ্ছি। তো ওরা বাচ্চারা শুধু দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করছে, এটা দেখবো না কোনটা দেখবো এরকম একটা ব্যাপার করছে। তা দেখো বিভিন্ন রকম পাতাবাহার দিয়ে এত সুন্দর করে সাজানো রয়েছে, মানে দৃষ্টিনন্দন বলতেই হয়। তো আমরা মোটামুটি খানিকটা বেশ ঘুরে আবার চলে এসেছি সামনের দিকটাতেই মন্দিরের, এই যে এখান দিয়ে এখানে একটু যাবো। আর এই দেখো এখানে জল, তো আমরা তো এখানে উঠে গেছিলাম, তো ওখানে লোকেরা বলছে উঠেছো, এখানে কিন্তু গভীর জল, তো ভয় পেয়ে লাফ দিয়ে আবার বেরিয়ে এসেছি। মেয়েরা উঠে বলছিল মা চলো ওখানে যাই। তো দেখো মেয়েরা ওই যে আবার এগিয়ে বাবার কাছে মানে এগিয়ে চলেছে, বাবা বলছে দাঁড়াও, আমি বলছি দাঁড়াও, শুনছে না। তো যাক ওইখানটাতে এগিয়ে যাবো আমরা, গিয়ে সব কিছু একটু ভালো করে দেখে নেবো কী কী আছে। তো মেয়ে কিন্তু ওই যে ওখানে উঠবে উঠবে করছে। আর দেখো গটগট পায়ে ছোটু সবার আগে চলেছে, মানে একটু ভয় নেই, খুব মজা পাচ্ছে। আমি বললাম কত মজা হচ্ছে, বলছে ভীষণ মজা হচ্ছে নাকি। তো এবার এইখানটাতে আমরা একটু দেখো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদের, এই যে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে আছে। তো আমি একটু ছবি তুলে নিলাম, ওই যে ওখানে দাঁড়িয়েও নিলাম, জলের মাঝখানে দাঁড়িয়ে নিয়েছি আচ্ছা তালটার উপরে, তো একটু ছবি তুলে নিলাম। দৃশ্যটা অনেক দিন মনে থাকবে। আর ছবি।
ভালো থাকবে। তো এবারে আমরা এই যে দেখো বাইরে, এটা হচ্ছে গুহার বাইরের লুক। এখানে হচ্ছে কালিয়া দমন, শ্রীকৃষ্ণের কালিয়া দমনের দৃশ্যটাকে আর কি বর্ণনা করা রয়েছে ছবির মধ্য দিয়ে। তো এখানে হচ্ছে এই যে দেখো কেদারনাথের একটা আদলে একটা ছোট্ট একটা মন্দিরের মতো তৈরি করা রয়েছে। তো সেগুলোই মোটামুটি। এবার কিন্তু এই আমরা ওই সাইড ভেতরে ঢুকেছি, আর এটা হচ্ছে বাইরের সাইড, মানে বেরোনোর পথটা হচ্ছে এই যে। তো দেখো এই যে প্রায় আমরা ঘুরে মন্দিরটা ঘুরে নিয়েছি মোটামুটি। আর এইখানে একটু ছবিও তুলে নিলাম সামনের এই জায়গাটায়। তো আগে যা প্রথমেই তোমাদের এখানটা থেকে শুরু করেছিলাম দেখানো ভেতরের। তো বন্ধুরা এই ছিল আমাদের মোটামুটি ছবি। আর তোমাদের শ্রী Gouranga এর ষাট ফুট উচ্চতার ছবিটা ওই যে দেখে দিচ্ছি, পাদদেশে আমরা ছবি তুলেছি। তো আজকের মতো টাটা, বাই বাই।